নমস্কার, হরিদ্বারের হৃষিকেশে উপস্থিত হয়েছি। এই হৃষিকেশের একটা ইসকন মন্দির আপনাদের আজকে দর্শন করাবো। ইসকনের full form International Society for Krishna Consciousness. এই ইসকন মন্দিরটা একদম গঙ্গার তীরেই অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে গঙ্গা এবং পাশেই মন্দিরটি অবস্থান করেছে। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। তার ভিতর থেকে কীর্তন শুনতে পাচ্ছি আমরা এবং কীর্তনে আমরা গিয়ে অংশগ্রহণ করব। আপনারা সঙ্গে থাকুন। আপনারা দর্শন করুন শ্রী প্রভুপাদকে। প্রভুপাদই ইসকনকে সারা বিশ্বে প্রতিষ্ঠা করেছে এবং কৃষ্ণ নাম সারা বিশ্বে প্রচার করেছে। আপনারা দর্শন করুন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে। ভক্তরা নাম কীর্তনে খুবই মনোযোগী। সবাই দুহাত তুলে ভগবান শ্রীকৃষ্ণের নাম করছে। সবাই মাতোয়ারা হয়ে গেছে। দেখুন, সবাই কৃষ্ণ নামে মত্ত এবং সবাই দুহাত তুলে ভগবান শ্রীকৃষ্ণের নাম করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান শ্রীকৃষ্ণের জয় কি জয়, রাধারানীর জয়। সন্ধ্যার সময় যে আরতি হয় সেই আরতিতেই আমরা অংশগ্রহণ করেছি এবং আমাদের সঙ্গে যারাই ছিল প্রত্যেকেই ভগবানের নামে মত্ত হয়ে গেছে।
जय ओम विष्णुपाद परमहंस परिव्राजकाचार्य श्रीमदष्टोदशम नित्य लीला प्रविष्ट परम पूज्य श्री भक्तियोग स्वामी जी महाराज की जय। ओम विष्णुपाद।
প্রস্থান করার সময় দর্শন করলাম ভগবান বিষ্ণুর বাহন গরুড়কে। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন।